ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনায় স্বজন হারানোদের উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ায় সমবেদনা জানিয়ে পোস্ট করেছিলেন বলিউড অভিনেত্রী Karishma কাপুরের প্রাক্তন স্বামী Sanjay Kapoor. কে জানত সন্ধ্যার এই পোস্টের পর রাত গড়াতেই মৌমাছি গিলে হার্ট অ্যাটাকে মৃত্যুবরণ করবেন তিনি। সত্যি জীবন বড়ই অদ্ভুত, এই আছে তো এই নেই। সঞ্জয় জীবন দিয়ে যেন সেটাই চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিলেন। ২০১৬ সালে শেষ হয়েছিল কারিশমা সঞ্জয়ের সংসার জীবন। সঞ্জয়ের মৃত্যুতে ২০২৫ সালে এসে শেষ সিলমোহরটাও পড়ে গেল। বিয়ে, বিচ্ছেদ ও মৃত্যুতে যেন আরেকবার শেষ হয়ে গেল কারিশমা সঞ্জয় অধ্যায়। এই ভিডিওতে আমরা জানাতে চলেছি কিভাবে কারিশমার সাথে সঞ্জয়ের বিয়ে হয়েছিল। ডিভোর্সের সময় আদালতে মারাত্মক অভিযোগ করেছিলেন Karishma Kapoor, যা আপনি হয়তো বিশ্বাস করতে চাইবেন না। Karishma Kapoor কি শুধুই একজন বলিউড অভিনেত্রী? না, মোটেও না। তিনি বনেদি রাজ কাপুর পরিবার থেকে উঠে আসা একজন প্রতিষ্ঠিত বলিউড তারকা। কারিশমার বাবা রণধীর কাপুর ও মা ববিতা কাপুর দুজনেই ছিলেন বিখ্যাত অভিনেতা ও অভিনেত্রী। কারিশমার বোন আরেক বিখ্যাত অভিনেত্রী কারিনা কাপুর, যার বিয়ে হয়েছে বিখ্যাত নবাব পরিবার এবং সাবেক ভারত অধিনায়ক মনসুর আলী খান পতৌদি ও কিংবদন্তি অভিনেত্রী শর্মিলা ঠাকুরের পুত্র বলিউড অভিনেতা সাইফ আলী খানের সঙ্গে। কারিশমার বিয়ে হওয়ার কথা ছিল বলিউডের বিগ বি অমিতাভ বচ্চনের পুত্র অভিষেক বচ্চনের সাথে। ২০০২ সালে দুজনের বাগদানও সম্পন্ন হয়েছিল। শুধু তাই নয়, বিয়ের দিনক্ষণও পাকা হয়ে গিয়েছিল। বিয়ে হওয়াটা যখন সময়ের অপেক্ষা, ঠিক তখনই বেঁকে বসেন কারিশমার মা ববিতা কাপুর। সেই সময় কারিশমা ছিলেন বলিউডের শীর্ষ নায়িকা। অন্যদিকে পায়ের তলার মাটিও তখনও শক্ত হয়নি অভিষেক বচ্চনের। বাবা অমিতাভের কারণেই অভিষেককে চিনত বলিপাড়া। এক অর্থে তাই বেকারই ছিলেন অভিষেক। কিন্তু বড় মেয়ে কারিশমার ভবিষ্যতের কথা চিন্তা করেই পরিবারের অন্য সদস্যদের মতের বাইরে গিয়ে কারিশমা অভিষেকের ঠিক হওয়া বিয়ে ভেঙে দেন মা ববিতা কাপুর, যা ছিল মারাত্মক ভুল সিদ্ধান্ত।
এরপর তড়িঘড়ি করে কোনোরকম যাচাই বাছাই না করে সবাইকে অবাক করে দিয়ে ২০০৩ সালে দিল্লির নামকরা ব্যবসায়ী Sanjay Kapoor কে দিয়ে মেয়ের বিয়ে দেন ববিতা কাপুর। এখানেও একক সিদ্ধান্ত নেন কারিশমার মা। মেয়ের সুখের যাতে কমতি না হয় সবসময় সেদিকে ফোকাস করেছেন তিনি। সঞ্জয়ের পরিবার ছিল প্রভাবশালী ব্যবসায়ী পরিবার। তাদের টেক্সটাইল, রিয়েল এস্টেট ও ফাইন্যান্স খাতে ব্যবসা বিস্তৃত ছিল। সেই সময় কারিশমা সঞ্জয়ের বিয়ে নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা হয় বলিউডে। ওদিকে ছেলের অপমানে হতভম্ব হয়ে যায় পুরো বচ্চন পরিবার। তবে কারিশমার বাবা রণধীর কাপুর অভিষেকের সাথেই কারিশমার বিয়ের বিষয়ে মত দিয়েছিলেন, কিন্তু স্ত্রী অর্থাৎ কারিশমার মা ববিতার কারণেই সেটা সম্ভব হয়নি। সঞ্জয়ের সাথে বিয়ের পরেও জামাইকে পছন্দ করতেন না কারিশমার বাবা। তিনি জামাইকে থার্ড ক্লাস ছেলে বলতেও দ্বিধা করেননি। এমনকি তিনি এও বলেন, ছেলে হিসেবে সঞ্জয় খুবই খারাপ। বিয়ের পরেও অন্য মেয়ের সাথে রাত কাটায় সঞ্জয়, এমন অভিযোগ করেছিলেন কারিশমার বাবা রণধীর কাপুর। কারিশমা টাকা এবং ব্যবসায়িক স্বার্থে সঞ্জয়কে বিয়ে করেছিলেন এমনটা যারা বলাবলি করছিলেন তাদের উদ্দেশ্যে রণধীর কাপুর বলেন, কাপুর পরিবারে যা আছে কারো কাছে হাত পাততে হয় না। অভিষেকের মন ভেঙে সঞ্জয়কে বিয়ে করা বলিউডের রাজকন্যা কারিশমার সংসার দীর্ঘস্থায়ী হয়নি। ২০১৬ সালে তাদের বিবাহ বিচ্ছেদ চূড়ান্ত হয়। ২০১০ সালে ছেলে কিয়ানের জন্মের পর স্বামীর বাড়ি দিল্লি ছেড়ে মুম্বাই পাড়ি জমান কারিশমা। ২০১৪ সালে আদালতে বিবাহ বিচ্ছেদের আবেদন করেন। বিচ্ছেদের পর দুই সন্তানকে নিজের কাছে রাখার অনুমতি পান কারিশমা। কেন ডিভোর্স হয়ে যায় কারিশমা সঞ্জয়ের? মায়ের কথায় অভিষেককে বাদ দিয়ে সঞ্জয়কে বিয়ে করেও কেন সুখে থাকতে পারলেন না Karishma Kapoor? বিয়ের পর সংসারে মন দেন কারিশমা। কারিশমা সঞ্জয় দম্পতির ঘর আলো করে আসেন এক কন্যা ও এক পুত্র। দুই সন্তান থাকার পরেও সংসারে শুরু হয় ভাঙন। ২০১৪ সালে গুঞ্জন শুরু হয় কারিশমা সঞ্জয়ের সংসারে ফাটল ধরেছে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর গুঞ্জনই সত্যি হয় ২০১৬ সালে। একে অপরের থেকে আলাদা হয়ে যান কারিশমা সঞ্জয়।
ডিভোর্সের কারণ হিসাবে আদালতে ভয়াবহ অভিযোগ করেছিলেন Karishma Kapoor. বাদ যাননি সঞ্জয় কাপুরও। কারিশমা অভিযোগ করেছিলেন, বিয়ের পর হানিমুনে গিয়ে নাকি তাকে নিলামে তোলার চেষ্টা করেছিলেন সঞ্জয়। শুধু তাই নয়, কারিশমা অভিযোগ করেছিলেন Sanjay Kapoor তার বন্ধুদের সাথে শারীরিক সম্পর্ক করার জন্য তাকে জোর করেছিলেন। কারিশমা রাজি না হওয়ায় তাকে মারধর করা হয়। কারিশমা সেই সময় আরও অভিযোগ করেছিলেন, মতের অমিল হলেই তাকে মারধর করতেন সঞ্জয়। ঘটনার এখানেই শেষ নয়। সঞ্জয় তার এক বন্ধুর কাছ থেকে টাকা নিয়েছিলেন, বিনিময়ে কারিশমার সঙ্গে সময় কাটাবেন বলে। কারিশমা এও অভিযোগ করেছিলেন, সঞ্জয় তার কাছে বড় অঙ্কের যৌতুক দাবি করেছিলেন। এমনকি বিবাহ বিচ্ছেদের পর কারিশমাকে কোনো রকম আর্থিক ভরণ পোষণ দিতেও রাজি ছিলেন না সঞ্জয়। তবে সঞ্জয় পাল্টা অভিযোগ করেন, কারিশমা নাকি ব্যবসায়িক স্বার্থে তাকে বিয়ে করেছিলেন। কারিশমা কিংবা সঞ্জয়ের অভিযোগ এখন কেবলই অতীত ইতিহাস। অতীতের তিক্ততা ভুলে দিল্লিতে সঞ্জয়ের শেষকৃত্য অনুষ্ঠানে সন্তানদের নিয়ে ঠিকই হাজির হয়েছিলেন কারিশমা। তিনি বলেন, জীবনের একটা সময় যার সাথে চলেছি তার চলে যাওয়া হৃদয় বিদারক, সন্তানদের জন্য অনেক বড় ক্ষতি। আমি তার আত্মার শান্তি কামনা করি। সঞ্জয়ের সাথে বিচ্ছেদের পর দ্বিতীয়বার বিয়ের পথে পা মারাননি Karishma Kapoor. কেন বিয়ে করেননি তা কখনো স্পষ্ট করে বলেননি তিনি। তবে এটা ঠিক যে দুই সন্তান এবং আত্মসম্মানই হয়তো কারিশমাকে ওই পথে যেতে দেয়নি। কারিশমা এটাই প্রমাণ করেছেন যে তুমি যদি নিজের সম্মান ধরে রাখতে জানো, তবে একাকিত্ব সম্মানজনক হতে পারে। Karishma Kapoor সেই নারীদের প্রতিনিধি যারা সম্পর্ক ভাঙলেও জীবন ভাঙতে দেন না। কারিশমার জীবন শুধু গসিপ নয়, বরং একজন নারীর অন্তর্জগতের লড়াই, বিচ্ছেদ, আত্মপ্রতিষ্ঠা ও ক্ষমা করে দেওয়ার নিঃশব্দ ভাষা। এই ভিডিওটি আপনার হৃদয় ছুঁয়ে থাকলে অন্যকে দেখার সুযোগ করে দিতে শেয়ার করবেন, যাতে তারা কারিশমার কঠিন জীবনের কথা একটু হলেও জানতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন। ধন্যবাদ।